আসসালামু আলাইকুম, it's me Ahmed Hasan Chowdhury. Hello everyone, সবার কি অবস্থা? সবাই অনেক ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের নোয়াখালী স্টার পার্কের। হ্যাঁ, আজকে আমরা স্টার পার্কে আসছি আমাদের বন্ধু বান্ধব আমরা সবাই মিলে। তো আর বেশি ব্যাপক না করে ছোট্ট একটা ইন্টার দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
De fita, ela não sai da minha cabeça, tá cabeçada ela é pica, eita novinha delícia, ela tá de marquinha de fita.
I am back. First of all guys, আমি আমার বন্ধুকে দেখাচ্ছিলাম, কিন্তু সে আপনাদেরকে কি দেখালো এটার জন্য আমি মোটো উপস্থিত ছিলাম। তারপর সে একটু ভাব নিতেছিল। পরে গেছিলাম আমি আমার মামুর কাছে। আমার মামুর বলছিলাম কিছু বলতে, কিন্তু মামুর কোনো ইন্টারেস্ট দেয়নি। পরে আমি নিজে আসছি কিছু বলছিলাম। তারপরে আমরা সবাই মিলে একটু ঘোরাফেরা করতেছিলাম। আর এখানে আমি কিছু বকর বকর করতেছিলাম যেটা আপনারা বুঝতেছেন না। এখানে ফটোশপ চলতেছে, ফটো তো ছবি তো তুলতেছে তুলতেছে, মোবাইলে গ্যালারি ফুল হয়ে গেল, ছবি তোলা এখনো শেষ হবে না। দেন আমি এখানে কিছু বকর বকর করতেছিলাম, যেটা শুনলে আপনারা আমাকে নিয়ে অনেক মজাও নিতেন, যার কারণে আমি এটাকে বন্ধ করে দিছি, ভয়েসটা অফ করে দিছি, দেন ওভার ভয়েসটা দেওয়া দিতেছি। তো দেন এখানে ফটো টটো তুলতেছে। দেন আমরা এখন যাবো হচ্ছে যে একটু খাওয়া দাওয়া করার জন্য। খুঁজতেছিলাম ভিতরে কোনো রেস্টুরেন্ট আছে কি না। দেন পরে মামারা বলতেছে, মামা একটু দেখো তো এখান দিয়ে রেস্টুরেন্ট কোনো এখান দিয়ে আছে কিনা, ভিতরে বা কোনো রেস্টুরেন্ট আছে কিনা দেখো তো, একটু খিদে লাগছে, খাবো কিছু। দেন পরে আমি একেবারে পার্কের ন্যূনতম একদম উঁচু যে জায়গায়, ওই জায়গায় গিয়ে আমি আপনাদেরকে পার্কের চারপাশটা ঘুরে দেখাইছি। এই স্টার পার্ক অনেক মজা, অনেক সুন্দর দাস পার্ক। টিকিট মাত্র 50 টাকা। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, টিকিট মাত্র 50 টাকা। 50 টাকা হিসেবে আমার দেখে মোটামুটি ভালো লাগছে। দেন আমি এখানে ড্রেস চেঞ্জ করছি, এই কারণে আমি কিছু ছবি তুলে দিয়েছিলাম, যার কারণে এক ড্রেস দিয়ে তো ছবি সবগুলো তোলা ইম্পসিবল, যার কারণে ড্রেস চেঞ্জ করে ছবি তুলছি। তো এখানে আমি আমার বন্ধু একটা টিকটক ভিডিও বানাই দিয়েছি, স্যাড সং এর টিকটক ভিডিও। তো ওরে বাপটা দেখুন শালার হিরো আলম ফেল। তারপর আমি বলতেছিলাম গাইস ভিডিওটা কেমন হয়েছে দেখবেন। তো পরে আমি ওরে ভিডিওটা দিয়ে দিছি। দেন এখন হচ্ছে কি আমি ওই সাইডে যাবো, মধ্যখানে একটা ইরা আছে, এখানে এরা ভিডিও ফটো তুলতেছে। ভাই 3টা বাজাইছে আর এখন সন্ধ্যা হয়ে গেছে, মাগরিব আজান দিতেছে। লাইটিংটা যখন লাগে তখন সেরকম লাগে লাইটিংটা, তো লাইটিং এখন জ্বালাচ্ছিল। দেন এখন আমি ওই যে এই চিড়িয়াখানাটাতে যাবো, এইখানে আসছিলাম। তো গাইস অনেকক্ষণ ঘুরে ঘুরে করলাম, তো এখন আমি এদিক থেকে আপনাদেরকে দেখাবো, তাই এখান দিয়ে যাইতেছিলাম। আর আসল কথা হচ্ছে গাইস 50 টাকা হিসেবে আমি মহান মনে হয় না লস খাইছি, কারণ গাইস 50 টাকা হিসেবে অনেক ভালো একটা জায়গা আসছে, যে অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর পায়, ভেরি নাইস।
এইখানে থেকে অনেকটা সুন্দর দেখা যাচ্ছে 4-5টা, যার কারণে এখানে আসছি। তো দেন এখান থেকে এখন আমি নিচে যাব, আমি এখান থেকে বাইরে যাব, কারণ এরা যদি এখানে আসছে যেহেতু আমার প্রবলেম হইতেছে যে দেখতেছে কি করতেছে। দেন এখন আমি হাঁটতে হাঁটতে ওইদিকে চলে যেতেছি একেবারে লাস্ট মাথাত। তো এখানে আরেকটা এরিয়া আছে, মাঝখান দিয়ে আরেকটা পথ আছে যেটা অনেক সুন্দর, বাট ওখানে বা গিয়ে দেখি ভাই কাপল, দেন কাপল দেখে তো আমার মাথা পুরোই হট, কারণ আমি সিঙ্গেল মানুষ আর আমার সামনে আসবে কাপল। ওই যে ওরা এখান থেকে আমাকে ইশারা দিচ্ছিল, ভাই এখান থেকে বাইরে দিয়েছিলাম, ভাই কাপল কাপল দেখে আমি ভাই এখান থেকে চলে আসছি, কারণ ভাই আমি সিঙ্গেল, দেন কাপল দেখলে আমার মাথা ঠিক থাকে না, এই কারণে আর কি আমি কাপল ছাড়াই বেস্ট। তো এখন গাইস ওদেরকে বলতেছিলাম যাবো নাকি আরো কয়েকক্ষণ থাকবো, তো ওরা বলতেছে না আরো কতক্ষণ থাকবে, বাট আমি বলতেছিলাম অনেকক্ষণ হয়ে গেছে চলো যাই। তো এখানে দেখতে পাচ্ছেন একটা কবুতরের পাখি আদর হয়ে গেছে। এখানে আবার ফুল ছেঁড়া থেকে বিরত থাকবেন বলে দিছে। দেন ফুল ছিঁড়লে এত সুন্দর একটা পার্ক, পার্কের ভিতরে ফুল ছিঁড়লে তো পার্কের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, যার কারণে তারা দিয়েছিল 500 টাকা জরিমানা করবে যদি কর্তৃপক্ষরা দেখতে পায়। তো দেন গাইস সন্ধ্যাবেলা লাইটিংটা জ্বালানোর পর সেরকম লাগতেছিল, লাইটিং গুলা সেরকম পুরোই অস্থির। সো গাইস তো এখন আমরা যাবো হচ্ছে গিয়ে ভিতরে একটা রেস্টুরেন্ট দেখতে পাইলাম লাস্ট মুহূর্তে, কিন্তু ভাই যখন মানে ভিতরে গেলাম এন্ড একটা ফুচকার দাম দিয়ে এলাম, যেহেতু আমি ফুচকা খাই না, বাট জিজ্ঞেস করলাম যে ভাই ফুচকার দাম কত? ভাই ফুচকার দাম বলতেছে দুটা না চারটা ফুচকা 100 টাকা। বললাম ভাই এটা কি মানে দেশে যদি সংকট হয়, মানে আর্থিকতার সংকট হয়, তাও এটা তো এরিয়া না। তো পরে এখানে আসছিলাম আমরা ভূতের বাড়িতে, ভূতের বাড়িতে ভাই সেরকম লাগতেছিল, তো ও ভূতে কিস করতেছিল গাইস, দেন এটা অনেক পানি ছিল, এখানে নাচানাচি করতেছিল। দেন পরে হচ্ছে গিয়ে এখানে জলপরি দেখলাম, তো ওই জলপরি কি করলো দেখেন, ওই জলপরি লাথি মারলো, এখন ওই জলপরির কি হলো আয় গাইস কেউ দেখেন নাই তো, কেউ দেখেন নাই, এটা একটু মজা ছিল। দেন আমি এখানে বলতেছিলাম গাইস এটা হচ্ছে আমাদের নোয়াখালী বেস্ট অফ প্লাগ বেস্ট একটা পার্ক, এটা হচ্ছে ছয়নি চৌমুহনী। তো এটা চন্দ্রগঞ্জ থানায়, চন্দ্রগঞ্জ থানায় এখান দিয়ে হাজার করে এখান দিয়ে ঢুকবেন, তারপর সোজা দাসের আসবেন, দাসের থেকে পুকুর দিয়ে যাবেন, পুকুর দিয়ে থেকে ডাইরেক্টলি পার্কের নাম বললে তারা পার্কের সামনে দাঁড় করায় দিব। দেন পার্কের টিকিট মাত্র 50 টাকা, 50 টাকা, 50 টাকা। যেহেতু পার্কের টিকিট 50 টাকা, আমার থেকে অনেক ভালো লাগছে, ভিতরটা অনেক সুন্দর আছে, 50 টাকা হিসেবে ভাই খারাপ না। দেন পরে হচ্ছে গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আশা করি ভালো, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব, এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিতে ভুলবেন না।
আর গাইস, সব কিছু শেষে হলো অন্তত একটা লাইক প্লিজ, আপনাদের কাছ থেকে একটা লাইক আশা করতেছি আমি। ভাই ভিডিও বানাইতে অনেক কষ্ট হয় ভাই, অনেক দিন ধরে ভিডিও ছাড়তেছে, কিন্তু গাইস ভিডিও তেমন ভিউজ আসতেছে না, তেমন ইয়ে আসতেছে না। আমার ভিডিও কি আপনাদেরকে ভালো লাগে না নাকি অন্য কিছু আপনারা বলেন। তো আর কি, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।